আস্তে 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 আস্তে।
কে আপনারা?
কি আপনি
এভাবে চলে আসেন কিসের লাগে? আলগা মানুষের বাড়িতে?
ভাই কি নাম আপনার? হ্যাঁ, নাসির।
থামেন।
এখানে কোথায় কিসের জন্য আপনি?
হ্যাঁ, আপনারা কোথায় আছেন? থামেন, কে আপনি? দাঁড়ান। থামেন। কি হয়েছে? দাঁড়ান।
আপনি এখানে কেন?
ওটা হাত তুলেন, থামেন।
আচ্ছা, হাত দিবেন, আপনি এখানে কেন?
আমার ওয়াইফ, আমার ওয়াইফ।
হ্যাঁ, ওই বিয়ে করছেন কতদিন আগে?
হ্যাঁ, আপনি ওনার ফ্যামিলি ডাকবেন।
কে বলেছে আপনাকে?
হ্যাঁ,
কে দেখলো?
কে ডাকলো আপনাকে?
বিয়ে করছেন কতদিন আগে?
এক বছর হলো।
আপনি চুপ করে থাকেন, আপনি চুপ করে থাকেন।
গায়ে হাত দিয়েছেন কেন? আপনি বলেন কি?
কি
আপনি কি?
গায়ে হাত দিচ্ছেন তো, আপনি প্রশ্ন করবেন।
আপনার কারা?
না, গায়ে হাত দিয়েছে।
আমরা কেনা পরে বলতেছি, আপনি বিয়ে করছেন কতদিন আগে?
কে আপনাকে কে পাঠিয়েছে?
আপনি ভিডিওটা থামান।
না, ভিডিও থামাবো না, ভিডিও থামবে না, লাইট চলবে না।
কে পাঠিয়েছে আপনাদেরকে?
কে পাঠাচ্ছে আপনাকে?
কে পাঠিয়েছে?
মারবেন না, কে পাঠাচ্ছে?
আপনারা গায়ে হাত দেন নাই?
আপনার নাম কি ভাই?
আচ্ছা, আমি আমি দেখেন
আপনাদের ভদ্রভাবে বলেন, থামেন।
আপনার নাম
ওনার ফ্যামিলি তো জানেন ভাই, আমি যেটা ওনার ফ্যামিলি ডাকবেন, ওনার ফ্যামিলি ডাকবেন,
আমার নাম মুক্তি। আরে মা, আমার মাকে ডাকে তো। কে আছে?
আপনি কে এটা?
আস্তে সবাইকে রাখবে।
আমার স্বামী।
ওনার ফ্যামিলি ডাকবেন
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আস্তে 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 আস্তে।
ভালো করে
ভাই। শোনেন, ভিডিও থামান।
দাঁড়াও তো,
আচ্ছা, কোনো কিছু নেই,
আমার মাকে ডাকি।
সবাই আসবে, সবাই আসবে, সমস্যা নেই, সবাই আসবে,
এক বসেন, সবাই এমনি আসবে। হ্যাঁ,
সবাই আসি, আমি ডাকেন না কি?
সবাই আসবে, পুলিশ আসবে, সব আসবে, সমস্যা নেই।
আমাকে মারার কিছু নেই। আপনি বলেন কি বলবেন বলেন।
মারবেন কিসের? আপনি কি বলবেন তাই বলেন।
একটু দাঁড়ান।
এখন না আর বড় ফোন করি
মা আমার হাজবেন্ড। আমার এখানে আছে। আর
ফোন দিচ্ছেন কেন?
আপনার ভাই আছে।
আচ্ছা, ফাটান কিন্তু মারাত্মক কোনো ইখতিয়ার নেই।
আপনার ফোন দিবেন কিসের? ফোন শোনেন, মারার কেন? আপনারা কি বলছেন বলেন, সমস্যা নাই, কিন্তু আগে বলেন।
কথা বলেন আমার সাথে, আমার মারবেন কি লেগে? বিয়ে করার সমস্যা কি?
কেন আপনি আমার স্বামী তো?
এটা কি? আমার স্বামী, আমার ওয়াইফ।
আপনার কথা বলতে দেন তো। কতদিন আগে বিয়ে করছেন?
আমার স্বামী এক বছর হলো,
আমি চুপি থাকবো।
কতদিন আগে বিয়ে করছেন?
আপনার সব ঠিক থাকবে, সমস্যা আমি কি না বলে
আমি বলছি কতদিন আগে বিয়ে করছেন সেটা বলেন।
এক বছর হলো।
যে কথা বলেন। আপনি খালি ফ্যামিলি থাকবেন, ওনার ফ্যামিলি থাকবেন। আচ্ছা, ওনার ফ্যামিলি ডাকেন, ওনার ফ্যামিলি ডাকেন, একটা লোক
আচ্ছা, আপনি দেখেন তো আপনি কে আছেন? আমাকে দেখেন।
আপনি যাওয়ার
ডাকেন, ডাকেন,
দাঁড়ান,
বিয়ে করে কবে বিয়ে হলো?
ডাকেন ভাই, ফ্যামিলি ডাকেন,
এক বছর হলো।
এই আপা, এই বুকটা পা বসেন।
ডাকেন। মুখে বলবেন, আপনি একটা ফ্যামিলি ডাকেন,
বসেন বসেন বসেন।
আপনারা কে আগে বলেন তো?
ডাকেন, ডাকেন।
কে এই দাঁড়ান,
আপনি পরিচয় দেন,
সবাই কথা না বলি, সবাই কথা বলতেছেন কি লাগা ভাই? আপনার ফ্যামিলি ডাকেন, ওনার ফ্যামিলি ডাকেন।
আপনি পয়সা দেন,
এই পরিচয় দেন আপনাদের।
ভাই, মারা করলে খুব খারাপ।
পয়সা দেন।
মারতেছেন কেন? ভাই, মারতেছেন কেন? মারতেছেন কেন রে ভাই?
মহিলা,
পয়সা তো দিব আমি, মারতেছেন কেন?
ভাই
আরে ভাই, বিয়া হয়েছে তো আমার সাথে, কেন আপনি ওনার পরিবার কোথেকে
ভালো কথা, বিয়ে হয়েছে ভালো কথা।
কাগজ দেখান, কাগজ দেন।
জানে?
আচ্ছা, বলা হচ্ছে আপনাকে যেগুলো সেগুলো উত্তর দেন আপনি।
আচ্ছা, ডাকেন না, ওনার মামাকে ডাকেন না কেন?
আপনি উত্তর দেন।
আবার ওনার বিয়ে হয়েছে তো আপনি আমাকে মারতেছেন কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন আগে বিয়ে হয়েছে এটা বলেন না বাবা।
আমাকে মারতেছেন না ভাই, মারাটা ঠিক না ভাই, মারাটা খুব অন্যায় হলো ভাই, আপনার কানে মারাটা আমার খুব অন্যায় হলো।
আমরা চাচ্ছি যা কিছু হোক সেটাই হোক, ঠিক আছে?
পরিচয় দে। এই আপনি পরিচয় বলেন।
পরিচয় আমি দিচ্ছি, ওনার পরিবার ডাকতেছেন না কেন?
এই আপনি সরেন একটু।
বলেন আপনার জামাই নয় বলেন, এক বছর হলো বিয়ে হয়েছে।
এই চাচি ভালো আছেন?
আপনার
এটা কে হয় আপনার?
ওর মা, ওর মা।
আপনার নাম কি? আপনার মেয়ের নাম? আপনার জামাইয়ের নাম?
আপনি কে পাঠাইছে, কে পাঠাইছে ডাকেন তো।
এই স্টপ! নাসির বাসা কোথায়? নাসিরের?
সিরাজগঞ্জ। আমি বলছি আপনি থামেন,
হ্যাঁ, এই স্টপ! নাসিরের বাসা কোথায়?
আপনি এত কথা বলেন কেন?
আমাকে মারতেছেন কেন?
এ চাচি, এ চাচি, নাসিরের বাসা কোথায়?
আমাকে মারার কি উদ্দেশ্যটা কি
আপনার জামাই কি করে চাচি? পুলিশে। পুলিশের কি পদ আছে তিনি?
আপনার ভিডিও গেছেন কি জন্য?
কোথায় কোথায় জব করে?
পুলিশের কি পদে আছেন আপনি বলেন তো?
পুলিশের কি পদে আছেন বলেন তো আপনি?
ভাই? পুলিশে এসআই হিসেবে আছে, কিন্তু আমাকে মারতেছেন
কোথায়
রেঞ্জ
কি লাগে?
আপনি কোথায় কর্মরত আছেন?
অফিসে ডাটা কালেকশনে আছে।
আমি কন্ট্রোল রুমে করার কর্মরত আছি, কন্ট্রোল রুমে দাঁড়ান একটু।
জেলা না মেট্রোপলিটন?
কি নাম আপনার?
জেলা মেট্রোপলিটন দুটাই ভাই, টেলিকম ইউনিট, টেলিকম ইউনিট ভাই।
না, যে কোনো একটা
এটা ইউনিট আমাকে বুঝতে হবে, আপনি তো বুঝেন না।
বলেন।
টেলিকম ইউনিট সব জায়গায় থাকে, এটা দুইটা ইউনিট মিলে একটা ইউনিট হয়, বোঝা লাগে না।
ডাটা রেঞ্জ ওয়ার্ল্ড সাম্বারেতে
আপনার নাম?
নাসির, নাসির।
আপনার বাসা কোথায়?
এ ভাই, আপনাকে আমার চেনা চেনা লাগতেছে, আপনি কে?
আপনি এখানে চিনে লাভ নাই।
আমি কি এটা পরের কথা, আগে এখানে পাশ সারেন।
আপনার বাসা
হ্যাঁ,
আমার বাসায় সিরাজগঞ্জ বাসায়। সমস্যা কি ভাই বলেন?
সিরাজগঞ্জ কোথায় বাসা?
কোথায় বাসা ভাই?
সিরাজগঞ্জের কি কি বুঝবো ভাই?
সমস্যা কি বোঝেন না এখন আপনি? আপনার ঠিকঠাক বলেন, কোনো সমস্যা নেই।
বিয়ের কাগজ দেন।
সব কিছু ওনাদের কাছে আছে, ওনাদের
আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম কি?
আচ্ছা, তাহলেই হলো, সমস্যা নেই।
দাঁড়ান, আপনার নাম কি?
আমার নাম মুক্তি।
আপনার নাম মুক্তি। আপনি বিয়ে করছেন কতদিন আগে?
1 বছর আগে।
আপনার কি এর আগে কোনো স্বামী ছিল?
এ ভাই, আপনি মোবাইলটা আমার শাশির হাতে দেন, আমার শাশির হাতে দেন।
হ্যাঁ ছিল।
কতদিন আগে বিয়েতে ছাড়াছাড়ি হয়েছে?
মোবাইল নিছেন, মোবাইলটা আমার শাশির হাতে দেন।
হ্যাঁ, ছাড়াছাড়ি কতদিন হলো হয়েছে
আপনি কথা বলেন না ভাই।
হ্যাঁ,
বলেন?
এদিকে তাকায় কথা বলেন,
এই ছাড়াছাড়ি কতদিন হয়েছে বলেন?
এই স্টপ, এই স্টপ।
এই এদিকে তাকায় কথা বলেন।
আপনি এখানে পরকিয়া করতে এসে আটক
ছাড়াছাড়ি কতদিন আগে হয়েছে?
হ্যাঁ,
করেছেন? হ্যাঁ,
ছাড়াছাড়ি কতদিন আগে হয়েছে?
নেগেটিভ,
নেগেটিভ না,
19 সালে ছাড়াছাড়ি হয়েছে,
নেগেটিভ। ওনার পরিবার সবাই চেনে আমার।
19 সালে ছাড়াছাড়ি হয়েছে।
19 সালে ছাড়াছাড়ি হয়ে গেছে আপনার, আপনার এখন বৈধ না।
আমি জব করছিলাম।
না না, ওটা আলম ভাই সাথে
হ্যাঁ,
না না, আগের স্বামী, এর সাথে 1 বছর হলো বিয়ে হওয়া আমার।
হয়েছে। আমার কোন আগে স্বামী আমার এর সাথে বড় কি হবে কি লাগে ভাই?
কাগজ কই বিয়ের?
কি এলেমেলে কথাবার্তা বলবো?
হ্যাঁ, কাগজে ফোন লাভ না করেছি।
ওনার পরিবার জানে? আর আস্তে আস্তে কথা বলতে, ওনার পরিবার জানে?
অন্য কিছু না, কাগজ দেখান, ঠিক আছে?
না
হ্যাঁ, ওনার পরিবার জানে?
ওটা তো ওনার পরিবারের কাছে আছে, আমার কাছে নাই।
না
ওনার পরিবারের কাছে,
আচ্ছা, ওনার কি স্ত্রী আছে আপনি জানেন?
মাস্কটা নামান একটু, মাস্কটা মুখ খুলেন একটু।
কাছে
জানি, আগে জানতাম না, পরে জানি।
কথা বলতে দেওয়া। তো প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় স্ত্রী বিয়ে করা যায় না, এটা আপনি জানেন? আইন আছে এটা?
না জানি, কিন্তু আমি জানতাম যে নাই, তার লেগে করেছি।
আরে বাবা, যেটা কথা বলি সেটা বলেন।
ওনার স্ত্রী
ওনার একটু নাই জেনে করেছিলাম।
উনি কি আপনাকে জানায় করছে না না জানায় করছে? গোপন রেখে করছে?
যেটা সত্যি সেটা বলেন।
বলেছিল ডিভোর্স হয়ে গেছে, চলে গেছে।
এখন কি জানেন আপনি?
এখন জানে আছে,
এখন জানেন আছে। ওই ওয়াইফ জানে?
ওরা জানে না।
ওই ওয়াইফ জানে না।
এটা পাঞ্জাবিটা পড়ি, পাঞ্জাবি পড়ি,
না না,
আমি খালি গায়ে আছি তো।
এভাবে চাই, এভাবে থাকে তো দেখো না।
খালি গা থাকে মানুষ। আপনি যেভাবে থাপড় দা মারলেন, থাপড় আমার আপনার উচিত হইল না ভাই।
ও দাঁড়ান, আপনার দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, এই দাঁড়ান, এই এই ওনার ওয়াইফের সাথে কি আপনার কথা হয়েছে পর্যন্ত
আপনি আমার সাথে কথা বলেন,
এই আপনি
কোনোদিন?
প্রশ্নের জবাব তো আমি দিচ্ছি না ভাই।
ওনার ওয়াইফের সাথে
না, আপনি থাপড় মারা উচিত হয়নি।
আজকে 15 দিন আগে হয়েছে,
হ্যাঁ,
থাপড় একটা মারে আপনি
15 দিন আগে হয়েছে।
কি দেখা, কি কথা হয়েছে?
ও যে আমার সাথে ওর সম্পর্ক কি তাই জানে জানছিল।
ছিটতে পারবো ভাই, ছিটতে পারবো ভাই।
কি আছে
সাংবাদিকের কি ছিড়বেন আপনি? আরেকবার বলেন, আরেকবার বলেন।
সাংবাদিক ভাই, ওনাকে আমি ভালো করে চিনি ভাই।
গণমাধ্যম কর্মীর কি ছিড়বেন বললেন? আরেকবার বলেন ভাইয়া, আরেকবার বলেন।
গণমাধ্যমের কর্মী কিছুই নাই এখানে, গণমাধ্যমের কর্মী কিছুই নাই এখানে ভাই।
তাহলে আপনি এখনই কি বললেন?
এখানে কি আপনাকে পাঠাইছে কিনা সেটা বলেন আপনি।
আপনি আমাদের পরিচয় জানেন?
আপনি কথা বলেন, আমার সাথে কথা বলেন। ওনার ওয়াইফ আসার পরে কি কথা হয়েছে আপনার সাথে?
আপনি এইটি বলে উত্তর দেন তো, উত্তর দেন।
মানে ওর সাথে আমার সম্পর্ক আছে কিনা এটা জানছিল।
হ্যাঁ
হ্যাঁ, তখন কি বলছেন আপনি তাকে?
এ ভাই, আপনি, আমি নাসির বলি ভাই, আপনি
আমি আমার স্বামী যা শিখাই দিয়েছে তাই বলেছি।
হ্যাঁ
বুঝতেছেন না কি লাগে?
আমার স্বামী বলেছে যে সম্পর্ক নাই বলবা, বিয়ে হয়নি
আপনি আপনি আমার সাথে গেলেন না এটাকে?
হ্যাঁ হ্যাঁ
তাই বলবা,
আপনি, হ্যাঁ, আপনি চলে এলেন
হ্যাঁ
আমরা তো জানি না, আমরা
বিয়ে হয়নি তাই বলেছি।
হ্যাঁ,
নগর ভবন থেকে।
ইনফরমেশন এসেছি।
তারপরে
নগর ভবন আপনার বাসা না?
এখানে আপনি যেখানে শুয়ে আছেন আমি কি জানি? আমরা জানি।
মুক্তাপা বলেন তো কতদিন হলো বিয়ে
এটা তো আমার বউ, এই ভাই তো আমার পরিচিত। এটা
আপনি তো জানেন তো আপনার বউ তো আলাদা বউ, আমি তো এটা নতুন দেখছি, আমি তো চিনি না আপনার বউকে।
হয়েছে ওনার যে আগে ওয়াইফ আছে আরেকটা?
কেন এটা আমাকে আমার গাড়ি দেখাচ্ছে আপনি?
ওনার ওয়াইফ কি বলছিল এসে আপনাকে?
কোথায় দেখেছি আপনার?
হ্যাঁ,
ওনার ওয়াইফ কি বলছিল?
আপনি ইয়ের সাথে গেলাম না, ইয়েতে গেলাম না, না পাবনা
এই দাঁড়ান,
বলেছিল ওনার সাথে আমার কি
গেলাম না,
ইনি গেছিল
সম্পর্ক,
হ্যাঁ
হ্যাঁ, তখন কি বলছেন আপনি?
আমি বলেছি যে কোনো সম্পর্ক নেই।
পাবনা ইনি গেছিল না।
বলছেন কোনো সম্পর্ক নাই ওনার ওয়াইফকে বলছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
সাংবাদিক কে পাঠাইছে আপনি?
আমার স্বামী শিখাই দিয়েছে যে ওকে বলবা বলবা না, তাই আমি
কে নিয়েছে?
আপনাদের বিয়ে হয়েছে কত তারিখে?
বলেছি।
একটা
কি এই ভাই, ভাই আপনাকে কে পাঠাইছে
জানুয়ারি 15 তারিখে,
হ্যাঁ,
তাহলে বলুন
এই সাংবাদিক সরাসরি কথা বলে নাকি?
কোথায় বিয়ে হয়েছে এটা?
ভাই? ওনার সাথে
আরে আপনার ভাই এখানে না, এখানে আমরা আছি।
কোথায় কথা হয়েছে?
হ্যাঁ, ভাই এখানে
আমার ভাই আছে, আছে, ইমরান ভাই আছে।
কে কে পাঠাইছে বলতেছে?
এই বলেন না,
জিজ্ঞেস করো তো।
এখানে কোনো ভাই
এ ভাই আপনি বসেন না কে ভাই?
কোথায় বিয়ে হয়েছে? কোথায় বিয়ে হয়েছে?
আমার ফোন আমি দিব না,
ফোনটা আপনার মায়ের হাতে,
ফোন দেন। কোথায় বিয়ে হয়েছে? কোথায় বিয়ে হয়েছে আপনাদের?
এ ভাই কি রে
কোথায় বিয়ে হয়েছে?
তাতে ফোনটা আপনার
কথা দাঁড়ান,
ভাই, আপনি এরকম করতেছেন কি লেগে?
আপনি উত্তর দিবেন না দিবেন না ভালো ভালো।
কোথায় বিয়ে হয়েছে?
মাদ্রাসায়, মাদ্রাসায়
ওনার প্রত্যেকটা উত্তর দিয়ে দিচ্ছি,
কোন মাদ্রাসায়?
ওই উপশহরে।
প্রত্যেকটা উত্তর দিচ্ছি ওনার উত্তরে কোনো উনি আমাকে ভালো করে চেনে।
উপশহরের মাদ্রাসা। ওই মাদ্রাসার নাম কি?
মাদ্রাসার নাম জানি না, উপশহরের কাজী না, ওই হুজুর মাদ্রাসার শিক্ষক,
কাজীর নাম কি?
হুজুরের
হ্যাঁ, ওই শিক্ষকের নাম কি?
শিক্ষক মাদ্রাসা শিক্ষক। একটু মারবেন না।
না না না, কাবিন হয়েছে কি হয়নি সেটা বলেন।
কাবিন হয় নাই, মানে কাবিন হয় নাই, কবুল করছেন, এই তো।
এই তো সহজ কথা বলেন। এই কাবিন হয়েছে, কাবিন হয়েছে, এই তো।
কালেমা পড়ছে, কালেমার উপর আর কি থাকে?
কাবিন হয়নি, এটা অবৈধ, পরকিয়া
কালেমার উপর আর কি?
না না, কালেমার উপর দেবে।
করতে এসেছে।
আপনি একজন আইনের লোক বোঝেন না কাবিন হলে কি হয় আর না হলে কি হয়?
কালেমার উপর কি? এই ভাই আপনি বসেন, এই ভাই আপনি বসেন, আপনাকে আমি ভালো করে চিনি, আমাকে আপনি ভালো করে।
হাত ধরেন না। এই ভাই, এখানে কোনো ভাইগিরি লাভ নাই।
চেনা লাগবে না তো।
হ্যাঁ,
না না, উনি এলেমেলে কথা বললে তো হবে না ভাই।
আপনি এখানে কোনো ভাইগিরি চলবে না। হ্যাঁ, কোন ভাইয়ের সাথে আপনার কোন ভাইয়ের সাথে সম্পর্ক না সম্পর্ক, আমার নাম পাবেল।
তবে ভাই আমার মোবাইলটা নেওয়া ঠিক হল না ভাই, মোবাইলটা দেন, মোবাইলটা দেন, মোবাইলটা
হ্যাঁ, আমার নাম পাবেল।
ভাই আপনাকে সাংবাদিক আমি
এক
আর আপনি
চিনি ভাই।
মিনিট, এক মিনিট, আমাকে কথা বলতে দাও, আমাকে কথা বলতে দাও, একটু একটু দাঁড়াও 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 দাঁড়াও।
পুলিশের কর্মকর্তা, আপনি পরকিয়া করতে এসে আটক হয়েছেন।
আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নাম কি? এখন যে বর্তমানে আপনি যার ইনচার্জ আছেন তার নাম কি?
ভাই এখন এগুলো করতেছেন কেন আপনি? আমার সাথে বিয়ে হয়ে যাওয়ার পর আবার কি সমস্যা?
আচ্ছা আপনি বল, কোথায় বিয়ে তো হয় নাই?
ওনার সাথে বিয়ে হয়েছে
কাগজ দেখান, কাগজ দেন,
কাবিন, কাবিন উনি
কমপ্লিট
আপনি যদি একটা
তো
কাবিন করেন আমি
প্রশাসনের লোককে
বললো
কালেমা পড়েছি এমনি।
কথা বলেন নাসির ভাই, না না, আপনি কি কারণে হওয়ার পর কাগজ করেছেন?
ভাই। কালেমা হওয়ার পরে কি হয়েছে আর কি? আচ্ছা ভাই, আমার
কাল রেজিস্ট্রি কাগজ দেন,
না, কাগজ
যে হুজুর পরে ডাক্তার কি সমস্যা আছে?
রেজিস্ট্রি কাগজ দেন।
না না, হুজুর পর না, আপনি কি আইনের কথা বলছেন এখানে?
আইনে তো আইনে
এই আপা, আপনার পরিচয় দেন, আপনার কার্ড দেখান।
না, আইনের কথা বলেন।
আপনি পুলিশের লোক পরিচয় দেন, আপনি ভুয়া
কোনো কার্ড নাই আমার কাছে, কোনো কার্ড নাই।
থামেন, আপনি থামেন, পুলিশের কাছে আমরা
পুলিশ, আপনি কার্ড দেখান।
এই ভাই বাবা পুলিশ দিলে হচ্ছে
আপনি বলবেন।
আপনি ভুয়া পুলিশ কার্ড দেখান।
আপনি
এই ভাই, কথা বলেন না আপনারা কেউ।
চিল্লাইন না, আপনি চিল্লাইন না, আপনি চিল্লাইন না, চিল্লাইন।
হ্যাঁ, আপনি ভুয়া কার্ড দেখান আপনি। এই আস্তে কথা হবে। হ্যাঁ, আপনার কার্ড পরিচয় দেখান, আপনার পরিচয় দেখান,
চিল্লেছেন কি লেগা?
এখনো বোঝেন না আপনি কি জন্য চিল্লাচ্ছেন?
যখন কাবিন মানে মৌখিক আপনারা কবুল করছিলেন, কে কে ছিলেন উপস্থিত?
ওই যে দাসমারির একজন আমজাদ নামের
আপনার পরিচয় পত্রটা দেখান ভাই। হ্যাঁ, আমি আমার
এ ভাই রীতিমতো তো আপনারা ভিডিও করছেন, আর কি
লোক আর ওই হুজুর।
আপনার পরিবারে কেউ ছিল
করতে
আপনার পরিচয় দেন, আপনি
উপস্থিত তখন?
আপনি
পুলিশ যে,
ওনার
দেখেন এগুলা?
আপনি পুলিশ।
পরিবারে কেউ ছিল উপস্থিত?
কেউ ছিল না, আমি আর ওই ছিলাম।
হ্যাঁ, ওনার পরিবারে কেউ ছিল না, আপনার পরিবারে কেউ ছিল না।
রূপালী ভাবি ডাকেন, রূপালী ভাবি
এই
আচ্ছা,
ডাকেন,
দরজা খুলবেন না, এই এই ভিতরে কেউ আর ইন করবে না।
ওনার ওয়াইফ এসে কি বলছে আপনাকে? ওনার ওয়াইফ এসে কি বলছে আপনাকে? এদিকে তাকান,
কেউ জানে না কি হয়েছে।
এই আন্টি, এই কাছে বসেন।
এই দিক তাকান।
এই এটা ট্যাক্সি কিনা
আমরা কি জানি না, আমরা জানি না কে দেখছে আপনাদেরকে বলেন তো।
হ্যাঁ, আমরা আবার নাসির ভাই আপনি এবার কথা বলছেন কেন?
আচ্ছা
ওনার ওয়াইফ এসে কি বলছে আপনাকে?
আমাদেরকে ইনফরমেশন আমরা আসবো না?
ওনার ওয়াইফ এসে কি বলছে?
কি ইনফরমেশন?
বলছে বিয়ে করেছে, কি সম্পর্ক?
এখন আপনি যে এখানে আছেন কেউ জানে?
ডলার ব্যাগ ডাক দেন তো, ডলার ব্যাগ ডাক দেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
এখানে কোনো ভাই আসবে না, এখানে
ফোন দেন, ফোন।
তারপরে তারপরে
পরকিয়া করতে আপনার কাছে আপনার মেয়ে আপনার দুর্নাম চাইবেন।
কি এলেমেলে কথা বলতেছেন? বড় কথা কি লেগে?
বিয়ের কাগজ দেখান,
তারপরে তারপরে তারপরে
এই বিল্ডিংটা করছে আমি, পরে কে করার জন্য বিল্ডিং করছি?
বিয়ের কাগজ দেখান।
তারপরে
আমি বলছি কালে হয়েছে, তারপরে আর কথা বলছি
তারপরে হলে চলে গেছে, আর বেশি কথা হয়নি।
কালমার রেজিস্ট্রি ছাড়া আইন আদালত আপনি আইন শৃঙ্খলা বাহিনীতে কর্মরত।
আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট। আপনি তো ইনলিগাল।
ভাই। আমার মোবাইলটা ওনাকে দেন, আমার মোবাইলটা দেন ওনাকে, মোবাইলটা ওনাকে দেন।
এক মিনিট, এক মিনিট, কেউ কথা বলেন না। আচ্ছা, আমার কথা শোনেন না, আমার কথা শোনেন।
এই
আপনি তো বউনি,
কাবিন নামা দেখান।
হয়নি বলছে তো,
বউ না, এক মিনিট এক মিনিট। তাহলে আমরা যদি এখন কাবিন করে যদি আপনি বিয়ে দেই, দাঁড়াও, কথা বলতে দাও,
ওই কথা বলুক,
ভাই, ওনাকে আমি ভালো করে চিনি, ওনাকে দিয়ে আমি কাজ করছি ভাই, ওনাকে আমি ভালো করে চিনি,
কথা বলতে দাও। এখন যদি কাবিন দিয়ে যদি আপনাকে বিয়ে পড়ায় দেয়, আপনাদেরকে কারো আপত্তি আছে?
কোনো আপত্তি নাই।
তাহলে আমরা কাবিনের তাহলে কাজের ব্যবস্থা করতেছি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা করেন, কিন্তু আমার মোবাইলটা আগে দিতে হবে আমার শাশুড়ির কাছে,
সব
সব হবে।
আমার শাশুড়ির কাছে মোবাইল দিতে
দেবো আপনাকে, সব
এই ভাই,
হবে।
দেব, সব দিব।
এখানকার সাংবাদিক আছে না?
এখানে একটা জিনিস হারাবে না, একটা জিনিস হারাবে না।
ভাই, ওনাকে আমি চিনি, ওনাকে আমি চিনি ভালো করে, ওনাকে আমি চিনি। ওই যে ভাই আর একটা ওই ভাই আছে, ওনাকে দুজনে চিনি।
বড় ভাই, বড় ভাই, আমি শান্ত মতন কথা বলছি।
এ ভাই, ওনার পরিচয়পত্র বের করতে বলেন, না তো স্থানীয় ছেলেপেলে কিন্তু এখন এইসব মারধর শুরু করে দিবে।
কিন্তু আপনি যে খবরটা পাচ্ছেন এটা আপনার উচিত হয় না।
পরিচয়পত্র বের করতে বলেন।
তাহলে আমি কথা বলি, তাহলে আমি একটা কথা বলবো।
বাবু ভাই, আপনি বড় ভাই সম্মান করছি, আপনি পরিচয়পত্রটা বের করতে বলেন।
হ্যাঁ কি বলেন, আমার খবরটা বলেন, আমি জবাব দিচ্ছি তো, কেন খবর বলেন?
আপনারা পুলিশ যখন মাদক যখন ধরতে যান, আমার পুলিশের উপর বড় রাগ আছে, আমাকে নির্দোষ করে পাস।
রাখলে আমার উপর খাটাইবেন?
হ্যাঁ,
আমি তো রাস্তার পুলিশ না,
তাড়াহুড়ো করো না,
আপনাকে প্রথমে ভালো
আমি তো থানায় মেয়ে ছেলে।
তাড়াহুড়ো করো না।
মতন বলা হলো যে বিয়ে ভালো মতন উত্তর দেন, এখানে মিডিয়া আছে।
হ্যাঁ, কালেমা পড়ে বিয়ে করেছে।
জবাব তো দিছি আপনাকে,
এ বিয়ের কাগজ নাই।
হ্যাঁ, না দেননি।
ওনার মিডিয়াতে কি আমি চিনি
আপনি আইন শৃঙ্খলা বাহিনীর লোক, আপনি জানেন না রেজিস্ট্রি ছাড়া আইন শৃঙ্খলা
আপনি ওকে চিনতে পারেন, আমি তো চিনি না।
এ ভাই, আমরা যদি কালেমা পরে ফ্যামিলির সাথে মিলে থাকতে পারি, আপনার সমস্যা কোথায় ভাই? এই বাড়িতে এই ঘরটা আমি করছি
আপনি
এই এই তুমি করনি, তুমি করনি।
ভাই, আমি করছি ভাই, ঘরটা আমি করছি। কে করছে ভাই? কে করছে ভাই? এই ঘরটা আমি তারে খেয়ে করছি ভাই, এই ঘরটা।
এই এত কথা শুনতে আসেনি তো ভাই।
নাসির সাহেব, মিডিয়ার লোকজন ডাকছে, আপনি বিয়ের কাগজটা দেখান।
হ্যাঁ, মিডিয়ার উনি যে
ভাই কথা শুনেন।
আপনাদেরকে কে পাঠাইছে?
মিডিয়ার লোক, আমার চেনা আছে ভাই।
এই সাংবাদিক কোনোদিন সরকার কথা বলে না পা।
কে পাঠাইছে?
ইমরান ভাই মডেল প্রেস ক্লাবের সভাপতি।
কে পাঠাইছে?
এ ভাই, আপনাকে আমি ভালো করে চিনি ভাই। সাইদুর ভাইয়ের কথা বলতেছেন, সাইদুর ভাইয়ের কথা বলতেছেন।
এই ভাই, এই
এই ভাই, আপনি এত চিল্লাচ্ছেন কেন? বেশি কথা বলেন,
এই।
মানে ভালো মতো কথা বলছি,
বেশি কথা বলেন। আপনি এভাবে কথা বলছেন কেন?
ক্যামেরাগুলো বন্ধ করো, ক্যামেরাগুলো বন্ধ করো, ক্যামেরাগুলো বন্ধ করো,
ভালো মতন উত্তর দেন।
আরে
কীভাবে ক্যামেরা
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
ভাই।